আজকে বাড়িতে এসেছে গেস্ট, তার জন্য আমি আজকে রান্না করতে চলেছি পাস্তা। তো চলো দেখে নেওয়া যায় আমি পাস্তাটা কি করে রান্না করি আর পাস্তা রান্না করার জন্য কি কি উপকরণ আমার এখানে লাগছে। তো উপকরণগুলো আমি এখন ভালোভাবে ট্রের মধ্যে করে সাজিয়ে নিয়েছি। তো চলো দেখে নিই কী কী আছে। Green chilli sauce, soya sauce, red sauce, আর এখানে রেখেছি একটা বড় সাইজের পাস্তার প্যাকেট। আর এখানে আছে গাজর, শসা, একটা বড় সাইজের পেঁয়াজ, আর আছে দুখানা ডিম। তো এই উপকরণ দিয়েই আমি আজকে পাস্তা বানাবো। আর তার সঙ্গে তো লবণ, তেল যা যা লাগে সব কিছুই থাকবে। তো এবার পাস্তা রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে হাঁড়ির মধ্যে করে একটু জল নিলাম। তো জলটাকে একটু গরম করব আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার পাস্তার প্যাকেটটা কেটে নিলাম, দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে পাস্তা। তো জলটা একটু সামান্য গরম হয়েছে, এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রেখে দিলাম পাস্তাটা সেদ্ধ হওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু একটু লবণ দিতে হবে, নাহলে পাস্তাটা কিন্তু ভালোভাবে সেদ্ধও হতে চাইবে না, আবার পাস্তার ভেতরে লবণটাও ঢুকবে না। তো পাস্তাটা সেদ্ধ হতে প্রায় অনেকক্ষণ সময় লাগবে। তো ধীরে ধীরে ওদিকে পাস্তাটা সেদ্ধ হতে থাক, আর আমি এদিকে সমস্ত উপকরণগুলো কেটে নেব। শসাটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, গাজরটাকেও লম্বা লম্বা কেটে নিচ্ছি, পেঁয়াজটাকেও কেটে নিলাম। তো ওদিকে ওটা কেটে নিলাম। আর এখানে দুপুরবেলা একটা তরমুজ নিয়ে এসেছিলাম, তো ফ্রিজের মধ্যে রাখার পরে বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, এখন তরমুজটাকে খেয়ে নেব। আর কেটে দেখে নিয়ে এসেছিলাম একটুখানি যে তরমুজটা লাল আছে কিনা, তো কেটে দেখছি ভীষণ লাল। তো এখন ছোট ছোট পিস করে তরমুজটা কেটে নেব। আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, আমাদের বাড়ির সকলে তরমুজ খেতে বেশ পছন্দ করে। তো তরমুজটা এই তো খুব সুন্দরভাবে এখন কেটে নিয়েছি। এখন মা ছেলে দুজনে মিলে বসে বসে খেয়ে নেব। তো এখন বসে বসে খাচ্ছি। আর দেখো এত সুন্দর। আর মানে একটা জিনিস ফলো করেছো যে আমিও রেড নাইটি পরেছি, ছেলেও রেড গেঞ্জি, আর তরমুজটাও রেড, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো এদিকে তো তরমুজ খেতে খেতে আমার পাস্তাটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পাস্তাটা ঢেলে নিলাম। আর পাস্তাটা ঢালার পরে না উপর থেকে একটু ঠান্ডা জল ছিটিয়ে দেব, যাতে করে পাস্তাটা একে অপরের গায়ে না লেগে যায়, একদম ছাড়া ছাড়া থাকে। তাহলে কিন্তু পাস্তা রান্না করতে গিয়ে কোনো অসুবিধা হয় না, খুব ভালো হয়। আর যে গরম জলটা ছিল সেটাকে চেঞ্জ করে দিলাম, গরম জলের মধ্যে রাখলে আবার পাস্তাগুলো গলে যাবে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হওয়ার পরে এখানে ছোট ছোট করে কুচিয়ে রাখা লম্বা লম্বা করে গাজর দিয়ে দিলাম। গাজরটা খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার কোনো দরকার নেই, 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই হবে।
তো চাউমিন টাউমিন আর পাস্তা এসব রেসিপিতে না একটু কাঁচা কাঁচা টাইপের সবজি বেশি ভালো লাগে, একদম ফ্রাই করা সবজি একেবারেই ভালো লাগে না। তো এই তো আমার 1 মিনিট মতো নাড়াচাড়া করা হয়ে গিয়েছে গাজরটা। উপর থেকে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এটাও সেম 1 মিনিট মতো নাড়াচাড়া করব, খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, একটু সফট হওয়া নিয়ে কথা। নরম হয়ে গেলে দিয়ে দেবো এই যে দুটো ডিম। দুটো ডিম এখন ফাটিয়ে আমি উপর থেকে দিয়ে দেবো। আর ডিমটা তোমরা আলাদাভাবে চাইলেও করতে পারো, ভেজে তুলে নিতে পারো, কিন্তু আমি উপর থেকে দিয়ে দিলাম, সেক্ষেত্রে একটু বেশি খাটনি হয়। এখানে একটু আমার খাটনিটা বেঁচে গেল, কম খাটনিতেই হয়ে গেল। তো ডিমটাকে একদম ঝুরঝুরে ভাঙা ভাঙা করার কোনো দরকার নেই, একটু গোটা গোটা রাখলে বেশ ভালো লাগে। পাস্তাটা এখানে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই জল ঝরিয়ে রাখা পাস্তাটা এবার ভাজা ভুজির মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ 3-4 মিনিট মতো তেলের মধ্যে পাস্তাটাকেও ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব, একটু নাড়াচাড়া করলে তারপরে সস দিয়ে দেব। এখানে দেখো 3 রকমের সস মিক্সড করে রেখে দিয়েছিলাম, উপর থেকে দিয়ে দিলাম। তো সস যদি পরে আরও লাগে তাহলে আরও দিতে হবে। এখানে টমেটো সস দিয়ে দিলাম। সস দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর চাউমিনে কিন্তু একটু কম সস দিলেও চলে, কিন্তু পাস্তাতে একটু বেশি সসই লাগে। উপর থেকে দিয়ে দিলাম শসা কুচি। আর দেখো কত ডিলিশিয়াস লাগছে আজকের পাস্তাটা। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম পুরো দোকানের কেনা রেস্টুরেন্টের মতো। তো এখানে সকলে মিলে বসে খেয়ে নেবো। এটা হচ্ছে আমার দাদার ছেলে, মানে আমার বড় ভাইপো। আর এখানে আছে আমার হাজবেন্ডের দাদার ছেলে, মানে ওরও ভাইপো। তো সব ভাইপোদেরকে নিয়ে আমি এখন খাচ্ছি, সঙ্গে আছে আমার ছেলে। তো খেতে খেতে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সঙ্গে একটা লাইক দিয়ে দিও। আর যদি তুমি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তুমি ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো দিয়ে দিও।